আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো জিমেইল অ্যাকাউন্টের মধ্যে কিভাবে ফোন নাম্বার পরিবর্তন করবেন। অনেক সময় দেখা গেছে আপনি একটি জিমেইল অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু কোন ফোন নাম্বার দিয়ে খুলেছেন তা ভুলে গেছেন, বা এমনও হয় ওই ফোন নাম্বারটি আপনি এখন ব্যবহার করতেছেন না। তখন আপনার নতুন একটি ফোন নাম্বার অ্যাড করার জন্য জরুরি হয়ে পড়ে। তাহলে চলুন কিভাবে জিমেইল অ্যাকাউন্টের মধ্যে ফোন নাম্বারটি অ্যাড করবেন আজকের ভিডিওতে দেখে আসি। সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আপনার ফোন থেকে জিমেইলের অ্যাপটি ওপেন করে নিতে হবে। জিমেইলের অ্যাপটি ওপেন করার পরে নতুন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। উপরে বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এরকম একটি নতুন পেজ আসবে। এই পেজের নিচের দিকে স্ক্রল করে আসুন। আসার পরে সেটিং নামে যে অপশনটি দেখতে পাবেন এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আরেকটি নতুন পেজ দেখাবে। এখানে আপনি আপনার যে জিমেল কয়টি আছে জিমেলগুলি সব এখানে শো করবে। আপনি এখান থেকে যে জিমেলের নাম্বারটি পরিবর্তন করতে চান সেই জিমেলটি সিলেক্ট করুন। তো আমি এখানে এই জিমেলটির নাম্বার পরিবর্তন করব। আমি এই জিমেলটি সিলেক্ট করে নিলাম। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে উপরের দিকে দেখবেন ম্যানেজ your Google account, এই অপশনটিতে ক্লিক করবেন। ম্যানেজ your Google account এখানে ক্লিক করার পর এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, পার্সোনাল ইনফো যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করবেন। তো আমি এই অপশনটি সিলেক্ট করলাম। করার পরে এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। তো এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করে যাবেন। নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পরে দেখতে পাবেন ফোন নাম্বার। এখানে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে।
তো এখানে দেখতে পারবেন আবার সেই ফোন নাম্বারটি দেখা যাচ্ছে। সেই ফোন নাম্বারটি আপনি আবার সিলেক্ট করবেন, ওই ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। এখানে দেখতে পারবেন উপরে ফোন নাম্বারটি দেখা যাচ্ছে এবং উপরে দুটি অপশন দেখা যাচ্ছে, একটি হচ্ছে এডিট এবং একটি ডিলিট। তো আপনি এখান থেকে ডিলিটও করতে পারবেন, আবার এখান থেকে এডিটও করতে পারবেন। তো এখান থেকে এডিট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপডেট নাম্বার, আপডেট নাম্বারে ক্লিক করবেন। আপডেট নাম্বারে ক্লিক করার পর এরকম একটি নতুন পেজে আসবে। এরকম নতুন পেজ আসার পরে এখানে দেখতে পাবেন নাম্বার নিচে use another number, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামক একটি অপশন, নেক্সট নামক অপশনটিতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, সেই মোবাইল নাম্বারটি আপনি কেটে দিয়ে আপনি যে নতুন নাম্বারটি ব্যবহার করতে চান সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে নিন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে ফলো করবেন, নিচের দিকে সিলেক্ট নামক একটি অপশন আছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পরে নতুন একটি পেজ দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নতুন নাম্বারটি সিলেক্ট হয়ে গিয়েছে। তো এভাবেই জিমেইল অ্যাকাউন্টের নাম্বার খুব সহজেই পরিবর্তন করা সম্ভব হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।